আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। পাঁচ বন্ধু বান্ধব মিলে যাচ্ছে মেয়ে ভাগাতে, কি অদ্ভুত ব্যাপার। রেহানের প্ল্যান মোতাবেক রুহি এবং তানহা বিয়ে বাড়িতে ঢুকে মুন্নিকে নিয়ে আড্ডা দেওয়ার নাম করে বাসা থেকে বের করে নিয়ে আসলো। তারপর তাড়াহুড়া করে গাড়িতে উঠতে না উঠতেই গাড়ি স্টার্ট দিল। কিন্তু মজার একটা বিষয় হয়েছে, গাড়িতে সবাই উঠেছে, কিন্তু রিহান ওঠার আগেই গাড়ি স্টার্ট দিয়েছিল। প্রায় দু কিলোমিটার রাস্তা পেছনে ফেলে আসার পর দেখা যাচ্ছে রিহান গাড়িতে নেই। রিফাত ড্রাইভারকে বলল, এই মামা গাড়ি থামান। কেন, কি হয়েছে? বলছি স্টপ দিতে দেন। গাড়ি স্টপ দিয়ে সবাই বলল, কি হয়েছে? রিহান যে গাড়িতে নেই সেই খবর কি আছে? গাড়িতে নেই মানে কোথায় সে? গাড়িতে ওঠার আগেই গাড়ি স্টার্ট দিয়ে দেওয়া হয়েছে। ফাহিম বলল, এত চেঁচামেচি না করে ফোন দে। রুহি বলল, ফোন দিয়ে কি হবে, ওর মোবাইল আমার কাছে। সবাই অস্থির, এখন যদি আবার ওই বাড়ির সামনে যাই তাহলে সমস্যা হবে, যাওয়া যাবে না। এদিকে রিহান যদি না আসে তাহলে বিয়েটা হবে না, কি একটা ঝামেলা। বারবার রিহানের বউ লিজা ফোন দিয়েই যাচ্ছে, তাই রুহি মোবাইলের পাওয়ার অফ করে রেখে দিয়েছে। হঠাৎ দেখা গেল বাইক থেকে নেমেছে রিহান গাড়ির সামনে। গাড়ির কাছে এসে ড্রাইভারকে জিজ্ঞেস করলো, এই আপনার মাথায় কিছু নেই? ফাহিম পাশ থেকে বলল, দোস্ত ওনার কোনো অন্যায় নেই, আমি তাড়াহুড়া করে বলেছিলাম। তুই তো বলবি, কারণ তুই আজ বিয়ে করবি, এই খুশি সামলাতে পারছিস না। রিহান এবং ফাহিমকে রিফাত উদ্দেশ্য করে বলল, তোরা কি এখন ঝগড়া করবি? এই মুহূর্তে আমাদের এখান থেকে যাওয়া খুব দরকার, নয়তো ধরা খাবো। রিফাতের কথা সহমত পোষণ করে সবাই গাড়িতে উঠে সোজা কাজে অফিসে গিয়ে মুন্নি এবং ফাহিমের বিয়ে সমাপ্ত করল। বিয়ে শেষে সবাই রিহানের বাসায় দিকে রওনা দিল। বাসায় গিয়ে দরজায় কলিং বেল বাজাচ্ছে, কিন্তু ভেতর থেকে দরজা খুলছে না লিজা। অনেকক্ষণ কলিং বেল বাজানোর পর দরজা খুলেই দেখে এতজন দাঁড়িয়ে আছে। সবাইকে দেখে অবাক হয়ে লিজা জিজ্ঞাসা করল, এত রাতে আর ওরা কারা? ওরা সবাই আমার বন্ধু, ভিতরে আসতে দাও, তারপর বলছি। ভিতরে ঢুকে সবাইকে ড্রয়িং রুমে বসিয়ে লিজার কাছে গিয়ে দেখে লিজা কাঁদছে। লিজার চোখের পানি দেখে রিহানের বুক কেঁপে উঠল। জিজ্ঞাসা করলো, কি হয়েছে লিজা? আমি কতটা ফোন দিয়েছি তোমায়? ওহ লিজা, দুঃখিত, মোবাইল আমার হাতে ছিল না, রুহির কাছে ছিল।
যাও এখান থেকে, আমি আগামীকাল চলে যাব মায়ের কাছে। অনেক বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু লিজা কিছুতেই বুঝতে রাজি নয়। অবশেষে রাগ করে রিহান চলে আসলো। রুম থেকে বের হয়ে এসে বলল, ফাহিম তুই এক কাজ কর, এই রুমে মুন্নিকে নিয়ে থাক, আর রুহি তুই এক কাজ কর, তানহা এবং তুই এই রুমে যা, আমি রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসি, তারপর সবাই মিলে খাবো। রুহি লক্ষ্য করে দেখে রিহানের চেহারায় কষ্টের ছাপ। রিহানকে কিছু না বলে চুপেসারি লিজার কাছে গেল। কাছে গিয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম ভাবি। ও আলাইকুম আসসালাম ভাবি, আমি রুহি, ও হচ্ছে তানহা, আরেকজন ছিল না? ওহ মুন্নি বরের সাথে আছে। ওহ সবাই একসাথে, এখানে কিছু বুঝিনি। ভাবি বুঝতে পারছি আপনি মাইন্ড করছেন, রিহানের উপর রেগে আছেন। আপনি যখন ফোন দিয়েছিলেন তখন রিহানের মোবাইল আমার কাছে ছিল, তখন আমরা ঝামেলায় ছিলাম, তাই আমি মোবাইলের পাওয়ার বন্ধ করে দিয়েছিলাম। ও আচ্ছা বুঝলাম। এখন বলো তোমরা সবাই একসাথে কেন? স্পেশাল কিছু আছে নাকি? ভাবি রিহান আজ ভালো একটা কাজ করেছে। কি কাজ? মুন্নি এবং ফাহিমের বিয়ে দিয়েছে। মানে? বুঝিয়ে বলো আমায়। ফাহিমের গার্লফ্রেন্ড মুন্নির বিয়ে ঠিক হয়েছিল অন্যজনের সাথে, কিন্তু দুজন দুজনকে ছাড়া থাকতে পারছিল না, তাই রিহানের সাহায্যে মুন্নিকে বাসা থেকে এনে কাজী অফিসে বিয়ে করে দুজন। ও গতকাল বলেছিল ওর বন্ধু খুব মন খারাপ, গার্লফ্রেন্ডের নাকি বিয়ে ঠিক। হ্যাঁ, এই সেই কাপল যাদের বিয়ে আজ কাজী অফিসে হয়েছে। রিহান কোথায়? রেস্টুরেন্টের কাছে খাবার আনার জন্য। আচ্ছা তোমরা সবাই গল্প করো, আমি কফি বানিয়ে আনি। লাগবে না ভাবি? চুপ, কথা বলবা না। ভাবি একটা কথা বলার ছিল। হ্যাঁ বলো। রিহান খুব ভালো ছেলে, শুধু শুধু কষ্ট দিবেন না প্লিজ। কষ্ট দিই কোথায়, আমি শুধু একটু ঝগড়া করি। মুন্নি, ফাহিম, রিফাত, রুহি, তানহা সবাই মিলে গল্প করছে। লিজা কফি বানিয়ে সবাইকে দিল। সবার সাথে খুব সহজে পরিচিত করে নিয়েছে নিজেকে, আপন করে নিয়েছে। এক একজন এক এক রকম গল্প বলে আর সবাই মিলে হাসাহাসি করে। সবাই মিলে রিহানের প্রশংসা করছে। হাসি মুখে লিজা বলল, জামাইটা কার দেখতে হবে তো। রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসতে রিহান লিজাকে বলল, শুধু শুধু বাইরে থেকে খাবার আনতে গেলে কেন? আমাকে আগে বলে রাখতে সবকিছু রেডি করে রাখতাম। লিজার কথা শুনে হা করে তাকিয়ে আছে রিহান। পাশ থেকে তানহা বলল, ভাইয়া মুখ বন্ধ করেন, নয়তো মশা ঢুকবে মুখের ভিতরে। তানহার কথা শুনে রিহান লজ্জা পেয়ে নিজের রুমে চলে গেল। প্যাকেট থেকে খাবারগুলো বের করে সবাইকে খেতে দিল লিজা। রাত প্রায় বারোটার কাছাকাছি। খুশিতে চোখে ঘুম নেই কারো। খাবার দাবার শেষ করে সবাই যার যার রুমে সেট হয়ে গেছে, কিন্তু রিহান রুমে নেই। কোথায় খুঁজে পাচ্ছে না লিজা। খুঁজতে খুঁজতে মনে পড়ল মন খারাপ হলে রিহান ছাদে যায়। তাই দেরি না করে লিজা ছাদের উপরে গিয়ে দেখে ছাদের এক কোণে বসে আছে। জিজ্ঞাসা করলো, এই যে স্যার, এখানে কেন?
কোনো কথা নেই। আবার বলল, মন খারাপ কেন গাধা? কিছু না। ধন্যবাদ। কেন? দুইটি মানুষের ভালোবাসা মূল্য দেওয়ার জন্য। মানে? মানে ফাহিম এবং মুন্নি। তার মানে সবকিছু জেনে গেছো? তুমি যদি আমাকে আগে বলতে তাহলে কিন্তু আমি রান্নাবান্না করে রাখতাম। আচ্ছা বাদ দাও। দুঃখিত। কেন? না জেনে ভুল বোঝার জন্য। আচ্ছা অনেক রাত হয়েছে, এসো ঘুমাবো। নিস্তব্ধ রাত, সবাই ঘুমাচ্ছে। ছাদের উপর বসে দুজন প্রেম করছে। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনবো। আশা করি সকলেই সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।